আট প্রকার গুনাহ রয়েছে এমন, যেই গুনাহগুলি আমার আপনার বিপক্ষে মাওলা পাকের আদালতে সাক্ষী প্রদান করবেন। মাওলা পাকের আদালতে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবেন। এক নাম্বার হলো, গুনাহ করার সময় একবার শুধু চিন্তা করি, এই কথা চিন্তা করিও, হে গোলাম, আমি যে গুনাহ করছি এই গুনাহ আমার বিপক্ষে একবার সাক্ষী দান করে দাঁড়াইবে। যদি এই কথা চিন্তা যদি আমার দিলের ভিতরে আমি ঢুকাইতে পারি, তাহলে ওই বান্দার দ্বারা, ওই বান্দির দ্বারা কখনো গুনার কাজ হবে না। কি বলেন, ঠিক কিনা? এক নাম্বার হলো যে জমিনের উপরে আমি আপনি বিচারণ করছি, চলছি, চলতেছি, চলাফেরা করতেছি, যেই জমিনের উপরে আমি আর আপনি বসবাস করছি, ওই জমিনের উপরে আমি আপনি যখন গুনাহের কোনো কাজ করে পালাই, গুনাহ করে পালাই, তখন ওই জমিন এক নম্বরে সাক্ষী হয়ে যায়। এবার ভেবে দেখেন, জমিনের উপরে যত ধরনের জুলুম নির্যাতন করছেন, অপপ্রচার গুনাহের কাজ করছেন, নাফরমানি করছেন, আপনি সাক্ষী, আপনার গুনাহ আপনার বিরুদ্ধে সাক্ষী দান করবে, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দান করবে। এক নম্বর, জমিন আপনার বিরুদ্ধে কি করবে? সাক্ষী দান করবে। আপনি যতগুলি অন্যায়ের কাজ করেছেন, গুনাহ করেছেন, নাফরমানি করেছেন, যত গুনাহের কাজ রয়েছে, প্রত্যেকটি গুনাহের কাজ আপনি জমিনে থাকা অবস্থা করছেন, এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দান করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাকের বান্দাগণ, যে জমিন যে সাক্ষী প্রদান করবেন, জমিন সাক্ষী প্রদান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন কথা বলবে, সেই দিন জমিন কথা বলবে, জমিন দাঁড়ায়া কথা বলবে, জমিন বলবে, হে আল্লাহ, এই নাফরমান পৃথিবীর জমিনে আমার উপরে থাকা অবস্থা নাফরমানি করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, এর বিরুদ্ধে আমি মা আমি আপনার কাছে সাক্ষী প্রদান করলাম। তাহলে জমিন আমার আপনার বিরুদ্ধে কি করবে? সাক্ষী প্রদান করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার হাত, বলেন কি? হাত আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। হাত আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করে বলবে, হে আমার মাওলা, এই এই বান্দা পৃথিবীর জমিনে থাকা অবস্থা আমি হাত দ্বারা গুনাহের কাজ করছে, গুনাহের কাজ করছে, গুনাহের কাজ করছে, আমি হাত দ্বারা, তাহলে আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করে দাঁড়াইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি সুন্দর করে সূরায়ে ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আমার আপনার মুখের মধ্যে মোহর মেরে দিবেন, আমার হাত কথা বলবে। তাহলে দ্বিতীয় নম্বর হলো কি? আমার হাত আমার বিপক্ষে কি দিবে? সাক্ষী দান করবে। তৃতীয় নম্বর হলো আমার পা, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দান করবে। পা বলবে, হে রব্বে কাবা, এ পৃথিবীর জমিনে থাকা অবস্থা এ আমি পাকে ব্যবহার করে পা দিয়ে হেঁটে পা দিয়ে হেঁটে গিয়ে গুনাহের কাজ সংগঠিত করেছে, গুনাহের কাজ করেছে। তাহলে তিন নম্বর হলো আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দান করবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী দান করবে, যাদের হাত নাই পা নাই তাহলে তাদের তাদের বিরুদ্ধে কি সাক্ষী দান করবে? এই পর্যন্ত তিনটি পয়েন্ট গেল, বাকি পাঁচটা এখনো সামনে রয়েছে। রাস্তার ভিক্ষুক আর ফকির এমনও রয়েছে যাদের একটা হাত নাই, দুইটা হাত নাই, পা নাই, এরকম ফকির আছে না নাই? মাথা দিয়ে ভিক্ষার যে বান্ডটি রয়েছে, পাত্রটি রয়েছে, সেটাকে মাথা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভিক্ষা খুঁজে, তার হাত নাই পা নাই, তার বিরুদ্ধে সাক্ষী দান করবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা স্পষ্টভাবে ঘোষণা করে দিয়ে বলছেন যে তার হাত নাই পা নাই, তাতে কি হয়েছে? তার কান রয়েছে। কি বলেন, কান আছে না নাই? কান রয়েছে, কান তার বিপক্ষে সাক্ষী প্রদান করবে। তাহলে চার নম্বর হলো কান আমার আপনার বিপক্ষে সাক্ষী প্রদান করবে। এ কান দিয়ে কত গুনাহের কাজ করছি, কত গুনাহ করছি, এই কান দ্বারা গুনাহের কাজ কি পরিমাণ গুনাহ করছি। হে যুবক বন্ধুগণ, এই কান দ্বারা কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে আমি গান শুনছি, বেহায়াপনা হয়ে চলছি, বিভিন্ন রকমের অন্যায়ের কথাগুলি আমি এই কান দ্বারা শ্রবণ করেছি, এই কান আমার বিপক্ষে সাক্ষী প্রদান করবে। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, তাহলে কান আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে, এরপরে চোখ আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে।
তিন নম্বর হলো কান আমার, চার নম্বর হলো কান আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। পাঁচ নম্বর হলো মুখ আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। ছয় নম্বর হলো আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। সাত নম্বর প্রকার হলো এ আল্লাহ পাকের বান্দাগণ, ফেরেশতা আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। দুইজন ফেরেশতা আমার দুই কাঁধে আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুইজন ফেরেশতা আমার বিরুদ্ধে কি করবে? সাক্ষী প্রদান করবে। এরপরে আল্লাহ পাকের বান্দাগণ, শুধু তাই বলে ক্ষান্ত নয়, আমার বিরুদ্ধে আমার আমলনামা আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। আমি কি আমল সঞ্চয় করে গেলাম, গুনাহের কাজ করে গেলাম না নেকের কাজ করে গেলাম, সেটাও আমার বিপক্ষে সাক্ষী প্রদান করবে। এগুলি সব কোরআনের কথা, আমার কোনো বানানো কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে সূরা হামিম সিজদার মধ্যে মাওলা পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম। যেই শব্দের অর্থ পৃথিবীর কোন মুফাসসির, কোন মুফতি, কোন মুহাদ্দিস, পৃথিবীর কোন মানুষ জানে না, একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্রে বলেন, হাত্তা ইযা জাআ মাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে যুবক ভাই, তুমি একা রুমের ভিতরে গুনাহে করছো, গুনাহের কাজে তুমি লিপ্ত হয়েছ, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না তুমি গুনাহ করছো, কিন্তু জানেন একজন, তিনি কে? আরে তিনি তো জানেন। এরপরে যে তুমি গুনাহের কাজ যেটা দ্বারা করতেছ, হাত দ্বারা, পা দ্বারা, মুখ দ্বারা, চোখ দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। কি ভাবছেন? নামাজে পড়েন না, চার দোকানে বসে থাকেন, বাড়িতে বসে থাকেন, বাড়িতে বসে বসে শুধু আবুল বি টানে আর সিগারেট টানে, কিন্তু মসজিদে আয় না। আবার আশাও করে আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, আবার জান্নাতও চা। জান্নাত কি মামুর বাড়ির আবদার নাকি? এটা কি মামুর বাড়ির নাকি? চাইলে মতো দিয়ে দিবে। জান্নাত পাইতে হলে আপনাকে আমাকে কষ্ট করতেই হবে।
কষ্ট করতেই হবে, আমাকে আপনাকে মাওলা পাকের বিধান অনুযায়ী চলতেই হবে। জুমার দিন মসজিদে আলহামদুলিল্লাহ মসজিদ ভরপুর হয়ে যায়, আর পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। কি গুরুত্ব দিচ্ছে জুমা, জুমা পড়তেই হবে, না পড়লে লোকে কি বলবে? জুমাকে খুব গুরুত্ব দেয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। এ এতক্ষণ পর্যন্ত যতগুলি আলোচনা করছি, এ আলোচনার মূল উদ্দেশ্য হলো কি? জান্নাত লাভ করা দরকার। কি বলেন? জান্নাত লাভ করা দরকার, পরিপূর্ণ ঈমান আনায়ন করে আমল করে জান্নাতে যেতে হবে। জান্নাতে যেতে হলে আমল ব্যতীত আপনি জান্নাতে যেতে পারবেন না। হ্যাঁ, তবে ভিন্ন কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তেনার কোনো প্রিয় বান্দাকে যদি আমল ব্যতীত জান্নাত দিয়ে দেয়, সেটা আল্লাহ পাকের ইচ্ছা, সেখানে কারো হস্তক্ষেপ নাই। কি বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, আট নাম্বার প্রকার হলো আমলনামা আমার আপনার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। কিভাবে সাক্ষী প্রদান করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে ঘোষণা করছেন, ওয়াউদিয়াল কিতাব, এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, যত ধরনের পাপাচার আপনি করেছেন, যত ধরনের নাফরমানি করেছেন, গুনাহ করেছেন, সব কিছু আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ থাকবে। কিঞ্চিত পরিমাণও এই দিক সেই দিক করা হবে না, কিঞ্চিত পরিমাণও কমানো হবে না, বাড়ানো হবে না। যখন এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে যখন আমলনামা দান করবেন, বান্দা বান্দি যখন দেখবে আমলনামাটা ভালো না খারাপ, তখন বান্দা বান্দি থর থর করে কাঁপতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। ভয় পেয়ে কম্পন কম্পিত হয়ে বান্দা এবং বান্দি বলবে, হায় আফসোস, এই আমলনামাটা যদি আমাকে এখন দান করা না হতো, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, কতই না ভালো হতো। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা কাঁদবে আর বলবে, হায় এ কেমন আমলনামা, আমার ছোট বড় কোনো গুনাই বাদ দেয় নাই। বান্দা যতই কাঁদবে আর যতই ক্রন্দন করবে, যতই চিল্লা পাল্লা করবে, বান্দার আর কোনো লাভ হবে না।
বান্দাকে পুনরায় আর পৃথিবীর জমিনে আসার জন্য সুযোগ দেওয়া হবে না। বান্দা তখন বলবে, মাওলা দেন আমার আমল নামাটা আমাকে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার বাম হাত দাও, বাম হাতে আমল নামাটা দান করা হবে। এটা অত্যন্ত খারাপ আমল নামা। ডান হাতে যার আমল নামাটা আসবে সে হবে লাভবান, সে হবে সফল, তার মতো সফল সেদিন আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। যার আমল নামাটা ডান হাতে আসবে সেই ব্যক্তি হবে সফল, সেই ব্যক্তি সেদিন আনন্দে উল্লাস করবে আর বন্ধু বান্ধবদেরকে খোঁজ করতে থাকবে, আমার বন্ধু বান্ধবরা কোথায়, তাদের কি অবস্থা, তাদের আমল নামাটা কোন হাতে আসলো। আল্লাহ পাকের বান্দাগণ, নাফরমান আর কপাল পোড়া গুনাহগার পুজ্জারদের আমল নামাটা যখন বাম হাতে দিবে, বাম হাতে কিভাবে দিবে? কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাফরমানকে বলবে, তোমার বাম হাতটা দাও। বাম হাতটা যখন সে বাম হাতটা যখন সে বাড়াইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমার বাম হাতটা পিছনে নাও। পিছন দিয়ে বাম হাতটাকে তার পিঠ ছিদ্র করে, কলিজা ছিদ্র করে বাম হাতটা বের করে এরপরে তার আমলনামা তার হাতে দান করবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, নেকের কাজ করেন, নেক আমল করেন, গুনাহের কাজগুলো ছাড়েন। আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা কেউ যদি বলেন হুজুর আমার পায়ের মধ্যে কদম, আমার কদমে আমার পায়ের মধ্যে আপনি হাত রাখেন, আমি হাত রাখতে রাজি। এরপর আল্লাহ পাকের বান্দাগণ পাঁচ ওয়াক্ত নামাজ কান পড়েন, মাওলা পাকের বিধান অনুযায়ী চলেন, পরজগৎকে সুন্দর করেন, পরজগৎকে শান্তিময় করার জন্য গুনাহের কাজগুলি ছেড়ে দিয়ে নেকের আমল করেন। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, আপনাদের কাছে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের যে পয়গাম, পয়গামগুলি আমি আপনাদেরকে শুনাইয়া দিলাম, মানবেন কি মানবেন না সেটা হলো আপনাদের ইচ্ছা, তবে আমার বলার দায়িত্ব আমি বলে শেষ করছি। তবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে দাঁড় হতে হবে, সেখানে আপনাকে আমাকে প্রত্যেককে প্রত্যেকের হিসাব দিয়ে এরপরে কদম পার করতে হবে। কি বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, নেকের কাজ করেন, গুনাহের কাজগুলি ছাড়েন, নিজের দিলকে সান্ত্বনা দেন যে আমাকে একদিন মাওলা পাকের দরবারে দাঁড়াইতে হবে। সেই দিন আসার পূর্বে এখনো সময় আছে, আল্লাহ পাকের দরবারে আসিয়া দাঁড়ান, পাঁচ ওয়াক্ত হাজিরা দেন, পাঁচ ওয়াক্ত হাজিরা দেন, হাজিরা দিয়ে আল্লাহ পাকের কাছে প্রিয় হয়ে যান।